সরকারি একটি বিলকে ঘিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রীতিমতো ঝগড়া শুরু হয়েছে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে অকৃতজ্ঞ বলেও সমালোচনা করেছেন মাস্ক। সেই সাথে মার্কিন এই ধনকুবের ব্যবসায়ী দাবি করেছেন, তিনি যদি আর্থিক সহায়তা না দিতেন তাহলে দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হেরে যেতেন ট্রাম্প। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
মার্কিন প্রশাসন থেকে পদত্যাগের পরপরই ডোনাল্ড ট্রাম্পের কর ছাড় ও বিল ব্যয় নিয়ে সমালোচনা শুরু করেছেন ইলন মাস্ক। গেল মঙ্গলবার বিলটিকে জঘন্য বলে উল্লেখ করে তা বাতিলেরও আহ্বান জানান মাস্ক। তিনি বলেন, এই বিল দেশের বাজেট ঘাটতি বাড়াবে। এদিকে বৃহস্পতিবার ওভাল অফিসে মাস্কের এই মন্তব্যের জবাব দেন ট্রাম্প। বলেন, ইলনের এমন কথায় হতাশ তিনি, ফলে তাদের সম্পর্ক আর আগের মতো থাকবে না। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্ককে ব্যতিগ্রস্ত বলেও অভিহিত করেছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে ট্রাম্পের করা পোস্টের বরাত দিয়ে রয়টার্স বলে, মাস্কের কোম্পানির সাথে সরকারি চুক্তি বাতিলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। লিখেছেন, বাজেটে শত শত কোটি ডলার সাশ্রয়ের উপায় হল ইলনের সাথে সরকারি চুক্তি ও ভর্তুকি বাতিল করা। রয়টার্স বলছে, ট্রাম্পের এমন হুমকির পরপরই শেয়ার বাজারে ইলন মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক গাড়ি টেসলার দরপতন হতে শুরু করেছে। কয়েক ঘন্টার মধ্যেই শেয়ার দর নেমে যায় চোদ্দ দশমিক তিন শতাংশে। এর পরপরই পাল্টা মন্তব্য করেন মাস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলেন, ট্রাম্পকে অবশ্যই অভিশংসিত করা উচিত। তিনি না থাকলে ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন বলেও উল্লেখ করেছেন মাস্ক। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কংগ্রেসের দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছেন ট্রাম্পের রিপাবলিকান পার্টি। ফলে ট্রাম্পের অভিশংসিত হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তবে একসময় দুই বন্ধুর এমন দ্বন্দ্ব মার্কিন রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে।